হাজালে মজলি, আসসালামু আলাইকুম। ভাইরা, আমরা হযরতে আদম আলাইহিস সালামের নামের সাথে পরিচিত। দেখেন, হযরতে আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানুষ। একসময় আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে বেহেশতের ভিতরে রেখে দিলেন। তারপর বললেন যে তোমরা ওই বৃক্ষের নিচে যেও না, ওই ফল খেও না। কোরআন মাজিদের ভিতরে একটা আছে যে আল্লাহ তাআলা বললেন যে ওই বৃক্ষের নিচে যেও না, ওই ফল খেও না। এখন কি যে গাছ, এইটা কখনো কোরআনের ভিতরে উল্লেখ নাই। নিষিদ্ধ করেছিল আল্লাহ তাআলা যে ওই ফল খেও না। বিভিন্ন আলেমগণ, বিভিন্ন তাফসিরগণ ওই ফলটার নাম দিয়েছে গন্ধব ফল। দেখেন ভাইরা, আসলে কোরআনের ভিতরে ওই ফলটার কোনো নামই নেই। আল্লাহ তাআলা বললেন যে তোমরা ওই বৃক্ষের নিচে যেও না, ওই ফল খেও না। কোনো ফলের নামই উল্লেখ নেই, কোনো গাছের নামই উল্লেখ নেই। যাই হোক, এক পর্যায়ে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজনা ওই নিষিদ্ধ ফল, ওই গাছটা এই যে ফল হয়েছিল ওইটা খেয়ে ফেললেন। আল্লাহ তাআলা বললেন এখন তোমরা জমিনে নেমে যাও। দুইজনা কান্নাকাটি করতে শুরু করলেন। আল্লাহ তাআলা বললেন কখনো যদি আমার পক্ষ থেকে হেদায়েত তোমাদের কাছে যায় তাহলে তোমরা মুক্তি পাবে। যাই হোক, এক পর্যায়ে হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম দুইজনা পৃথিবীতে আসলেন। দীর্ঘ সময়, দীর্ঘ বছর কান্নাকাটির পরে আরাফাতের ময়দানে একত্রিত হলেন। ওইখানে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়েছিল। এই বিষয়টি সবাই আপনারা জানেন।